আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মরিচ গাছে যদি পাতা কোঁকড়ানোর সমস্যা থাকে তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। আজকে আমি যে দ্রবণটি তৈরি করে দেখাবো এই দ্রবণটি কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। এই ম্যাজিক দ্রবণটি যদি আপনারা তৈরি করে আপনাদের মরিচ গাছে স্প্রে করতে পারেন তাহলে আপনাদের মরিচ গাছের পাতা কুঁকড়ানোর সমস্যাটি আর থাকবে না। এই দ্রবণটি কিন্তু 100% কার্যকরী। আজকে এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো যা আগে কখনো দেখেননি। এই দ্রবণটি যদি তৈরি করে আপনাদের মরিচ গাছে স্প্রে করতে পারেন তাহলে 100% পাতা কোঁকড়ানো সমস্যাটি আর হবে না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে gardening by Easmin চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মরিচ গাছের প্রধান সমস্যা হচ্ছে পাতা কুঁকড়ানো সমস্যা। মরিচ গাছের পাতা কুঁকড়ানোর কারণ হচ্ছে মরিচ গাছের পাতা কুঁকড়ানো সমস্যাটির দুটি কারণ। একটি কারণ হচ্ছে সাদামাছির আক্রমণ হবে এবং মাকড়ের আক্রমণ হবে, তখন কিন্তু সাদামাছি এবং মাকড় আপনার মরিচ গাছের পাতার রস চুষে খেয়ে নেবে, যার ফলে পাতাগুলো কুঁকড়ে যায় আর মরিচ হয় না। দুই নং সমস্যাটি হচ্ছে সঠিক পরিমাণে সেচ না দিলেও কিন্তু মরিচ গাছের পাতা কুঁকড়ে যেতে পারে। আপনার মরিচ গাছের পাতা যদি কুঁকড়ানো থাকে তাহলে বুঝতে হবে আপনার মরিচ গাছে সাদামাছি অথবা মাকড়ের আক্রমণ হয়েছে। আজকে আমি এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো। এই দ্রবণটি যদি আপনারা সঠিকভাবে মরিচ গাছে স্প্রে করতে পারেন তাহলে পাতা কোঁকড়ানোর সমস্যা থেকে 100% মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এই দ্রবণটি তৈরি করে আপনারা কিন্তু আপনাদের মরিচ গাছে স্প্রে করবেন। এই দ্রবণটি তৈরি করা একদমই সহজ, তেমন কোনো টাকাও খরচ হয় না।
তো এখন দ্রবণটি তৈরি করে দেখাবো। দ্রবণটি তৈরি করার জন্য আমি এখানে রান্না করা কিছু ভাত নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম পানি। এই ভাত পানি একসাথে 10 থেকে 15 দিন কিন্তু ঢেকে রেখে দেব। এই কৌটার মধ্যে আমি 10 থেকে 15 দিন এই পানি দিয়ে ভাতগুলোকে ঢেকে রেখে দিয়েছিলাম। ভাতগুলো ভালোভাবে পচে গিয়েছে। এখন একটা ছাঁকনি দিয়ে কিন্তু আমি এটা ছেঁকে নেব। আপনারা খুব সহজেই এই দ্রবণটি তৈরি করে নিতে পারবেন। পানিটা ছেঁকে নিয়ে আমি এখন একটা স্প্রে বোতলে ভরে নেব। আপনারাও কিন্তু একটা স্প্রে বোতলে ভরে নিয়ে গাছে স্প্রে করে দিয়ে দিবেন। এখন স্প্রে বোতলে ছেঁকে নেওয়া পানিটা ঢেলে নিচ্ছি। এই দ্রবণটি কিন্তু 100% কার্যকরী। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনারা ট্রাই করার পর যদি আপনাদের 7 দিনের মধ্যে ফলাফল না পান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা এই দ্রবণটি তৈরি করে গাছে স্প্রে করবেন। পুরো গাছটা কিন্তু একদম ভিজিয়ে তারপর স্প্রে করবেন। কোনো জায়গা যেন শুকনো না থাকে, ভালোভাবে একদম ভিজিয়ে তারপরে স্প্রে করবেন। এই স্প্রে কিন্তু আপনারা 7 দিন পর পর করবেন। যদি বৃষ্টির দিন থাকে তাহলে কিন্তু বৃষ্টির পরেই আবার স্প্রে করতে হবে। ভালোভাবে গাছটাকে ভিজিয়ে তারপর স্প্রে করতে হবে, তাহলেই কিন্তু সঠিকভাবে স্প্রে করা হবে এবং ফলাফলটা পাওয়া যাবে।
পুরো গাছটাকে ভিজিয়ে একদম গোড়া থেকে পাতা, প্রতিটা পাতার নিচ পাতা ভালোভাবে স্প্রে করে দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু ফলাফলটা পাওয়া যাবে। 7 দিন পর পর কিন্তু এইভাবে স্প্রে করে যেতে হবে। একবার স্প্রে করলেই কিন্তু ফলাফলটা পাওয়া যায়। তারপরেও 7 দিন পর পর 2 বা 3 বার আপনারা এভাবে স্প্রে করবেন। দেখতে পাচ্ছেন এইখানে পাতাগুলো কিভাবে কুকড়ে গিয়েছে। এই পাতাগুলো কিন্তু ভালোভাবে স্প্রে করে দিতে হবে। পাতা কুকড়ানোর সমস্যা থাকলে কিন্তু ফুল ফুটে মরিচ হয়, মরিচও কিন্তু কুকড়ে যায়, তেমন একটা ফলন হয় না। এই প্রধান সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য 7 দিন পর আপনাদেরকে দেখানোর জন্য আমি 7 দিন পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন যে মরিচ গাছগুলো কি সতেজ আর মরিচ কিভাবে ঝুলে আছে, ফুল পাতা কেমন সুন্দর। কুকড়ানো সমস্যাগুলো কিন্তু সাথে 7 দিন পর অনেকটাই দূর হয়ে গিয়েছে। তারপর আরও 7 দিন পর এখানে স্প্রে করতে হবে, তাহলে পুরোপুরিভাবে পাতা কোঁকড়ানো সমস্যাটা দূর হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।